আমি এখন চলে আসছি ভোলার পথে। তো এখানে হচ্ছে ফেরি, এখানে পর্যাপ্ত পরিমাণ ফেরি আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি নেই, যে কারণে অনেক লেটে লেটে ফেরি ছাড়ে এবং ফেরি ওই পার থেকে এপারেও আসে। এটা হচ্ছে ফেরি ঘাট। অনেক রোদ, অনেক রোদ, তো এত রোদ যে আমি কিছু চোখে দেখতেছি না। আমি আবার সানগ্লাস ইউজ করতে পারি না, চার ব্যাটারি তো, এই জন্য। এই তো এই ট্রলারে নেওয়া যায়, কিন্তু আমি আমার বাইক নিয়ে ওইসব রিস্ক নেই না। আমি একমাত্র মিঠামইন যাই নাই, বাইক ট্রলারে উঠানো লাগে ভয়ে। আমি আজ পর্যন্ত মিঠামইন এই ভয়ে যাইনি আমার বাইকের মায়ায়। I think একটা ফেরি আসতেছে। ইয়েস, দূর থেকে দেখা যাচ্ছে একটা ফেরি, সম্ভবত ফেরি চলে আসছে। হ্যাঁ, তো আমি এখানে বরিশাল থেকে রওনা করলাম সকালে। এরপর একটু পটুয়াখালী ঘুরে আসলাম, পটুয়াখালী থেকে আবার এখানে চলে আসলাম। ফেরি আসলে আমরা হচ্ছে ওই সাইডে যাব। ওই সাইডে আমি আছি এখন ভোলার পথে। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে লাহারহাট। এই যে লাহারহাট ফেরিঘাটে আছি। দেন হচ্ছে আমি ফেরিতে করে যাব হচ্ছে ভেদুরিয়া। তো ফেরি আসতেছে মেবি। আর এখানে আমি প্রায় ঘন্টাখানেক যাবত ওয়েট করতেছি। এখানে পর্যাপ্ত গাড়ি না থাকায় তো বললাম ফেরি অ্যাভেলেবেল। এখানের স্থানীয় মানুষদের জীবনযাপন খুবই খুবই কষ্টের। আমি একজন দোকানদার মামার সাথে কথা বললাম, উনি বললো আমাকে ডিটেলস। এখানে ওনাদের আর্নিং করা, তারপরে এখানে জীবনযাপন করা একটু টাফ, এই আর কি। জানি না, হয়তো অন্য কারো চোখে আবার অন্যরকম হতে পারে, সে হয়তো খুব কষ্টে আছে। এখানে অনেক মালবাহী ট্রাক, এমনিতে নর্মাল গাড়ি কম, মালবাহী ট্রাক বেশি। ও ফেরি চলে আসছে। ইয়েস ইয়েস, এই হচ্ছে আমার গাড়ি। এই ফেরিটা অনেক ছোট, তো আমি টাওয়ারটা দিয়ে রাখছি এই কারণে রোদ পড়তেছে টাঙ্কির ওপরে। ফেরিটা অনেক ছোট।
এখন সম্ভবত ফেরিটা ছেড়ে দিবে। ও ফাইনালি ভোলা যাচ্ছি আমি। ও ওয়াও, এত রোদ, এত রোদ যে আমি এখানে দাঁড়াইতে পারবো না। এক ঘন্টা ত্রিশ মিনিট এই ফেরি পারাপারের সময়, এক ঘন্টা তিরিশ মিনিট একজন বাইকার এক জায়গায় বসে থাকতে পারে না, বাট স্টিল আমি বসে আছি, ঠিক আছে। ধৈর্য কাকে বলে। তো এত রোদ আর দেড় ঘন্টা কি মুখের কথা এই রোদের মধ্যে। ফেরিটা অনেক ছোট, যে কারণে হচ্ছে কোনো আর কি বসার কোনো ছাওয়া কোনো নাই, যেখানে গিয়ে বসা যাবে নিরিবিলি। চারিদিকে রোদ। আমার গাড়িটা মানে এতক্ষণ রোদে ছিল, এখন একদম তাওয়াল ভিজিয়ে এটা রেখে দিচ্ছি টাঙ্কির উপরে।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো কি, এই যে পাশে অ্যাম্বুলেন্সটা রাখা, এটা যে একটা লাশের গাড়ি, এটা আমি জানতামই না। আমি স্টিল জানি নাই। এই ভিডিও এডিট করার সময় আমি বুঝতে পারছি যে ছেলেটা ওইখানে বসে কাঁদতেছে এবং অ্যাম্বুলেন্সের ভেতরে একটা লাশ, যেটা খুলে রাখছে যাতে লাশটা ই না হয়ে যায়, ফুলে না ওঠে। হ্যাঁ, নন এসি যেহেতু। আমি বাসায় এডিট করার সময় এই ভয়েসটা দিলাম, আর আমার স্টিল অনেক ভয় লাগছে এটা দেখে।
ফাইনালি দেড় ঘন্টা অতিক্রম করে ঘাটে চলে এসেছি। তো খারাপ লাগে নাই, কষ্ট করলেও আবার একটু ভালোই লাগছে। অনেক দিন পরে, অনেক বছর পরে ফেরিতে উঠলাম, কারণ পদ্মা ব্রিজ হওয়ার পরে তার ফেরিতে ওঠা হয় নাই। আর নর্মালি এমনি তো বরিশাল বাইক নিয়ে গেলে ফেরিতে ওঠা হইতো, এটা অনেক আগের ঘটনা। অনেকদিন পর ফেরিতে উঠে ভালোই লাগছে।
ফাইনালি আমি ভোলা শহরে চলে এসেছি, এই যে সার্কিট হাউস। তো এখন ভোলা শহরে আমি ঘন্টাখানেক সময় কাটাবো, রেস্ট নিব। এখানে একটা পার্ক আছে, ওই পার্কে ঘুরবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, দেন সকালের নাস্তা করে চলে যাব আমি চর ফ্যাশনে। ওকে, তো আমি এখন আছি ভোলা শহরের সার্কিট হাউসে, চলে আসছি ভোলা। কত মজা জোস। সাথে আছে আমার সাদা জামাই। এই যে আমার সাদা জামাইটা, তুমি এত দূর চলে এসেছো। ভাই জানেন আমার কিন্তু ভোলাতে একটা এক্স আছে, হ্যাঁ। এখন ওই এক্স যদি ভিডিও দেখে, আমি তো এখান থেকে চলে যাওয়ার পর ভিডিও এডিট করে তারপর পোস্ট করব, ততক্ষণে তার আমি থাকবো না। ও যদি জানতো যে আমি ভোলা আছি, তাহলে আমার গাড়ি সহ আমার হাইজ্যাক করে রেখে দিত। যাক, প্যারা নাই। তো এখন যাব চর ফ্যাশন। ওকে, তো এই হচ্ছে পার্ক। এখানে এখন আমি রেস্ট নিব একটু, অনেকক্ষণ যাবত অক্সিজেন পাই না। তো মামা টিকিট লাগে না? কত?
তিরিশ টাকা।
দূরের থেকে আইলেও তিরিশ টাকা দেওয়া লাগবো। বেড়াইতেছি না তোমাকে দেশে, কোনো কাম হইব না।
না, ওরা ব্যবসা করতেছে না,
সে ডাকাত চাইছি মামা।
যাই যেখান থেকেই আসেন, ওই যে অনেক দূর থেকে আসছে, সবার জন্য তো একই।
মজা করছি, তুমি তো চাকরি করো তাই না?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
এইটা তো খোলা থাকে অল টাইম না, এমনি লোকজন বিকালে হয়।
হ্যাঁ,
খাবার তো নাই ভিতরে।
আছে, হোটেল আছে
হোটেল আছে? চাইনিজ না বাংলা?
বাংলা।
বাংলা ভাত, ভর্তা ভাত পাওয়া যাইব ভিতরে?
হুম, ওই ওখান থেকে ঢুকবেন ভিতরে, ওই কাউন্টারে যান।
টিকিট করতে হবে? ও আচ্ছা আচ্ছা, টিকিট করতে হবে। ওই যাইতে বলছে। ও জোস, লাগবে না দেখছে। ও কি জোস, আমার টিকিট লাগে নাই বলছে, ওইখান থেকে হাত দিয়ে ইশারা দে। আ এখন কাজ চলতেছে, মেবি কিছু আরো নতুন কিছু অ্যাড হবে। তো বিকেলে আমার এখন বাজে কত, দশটা এগারোটা বাজতে পারে, টাইম দেখি নাই, এগারোটা বাজে মেবি। তো এখন আছে জনমানবহীন। এটা হচ্ছে শিশু পার্ক টাইপের, সব অ্যাক্টিভিটিস করা যাবে বাচ্চাদের। তো আমি এখন একটা রিল্যাক্স জায়গায় বসে দশ মিনিট হচ্ছে ইয়ে খাবো, ছায়া খাবো। ছায়া কেমনে খায় জানেন? গাছের নিচে নিচে বসে ছায়া খায়। তো ছায়া খেয়ে আমি হচ্ছে দেখি, উনি বললো ভিতরে নাকি বাংলা হোটেল আছে, তো কই বাংলা হোটেল খুঁজে পাচ্ছি না।
ও ভালোই, ছয় ছোট্ট সুন্দর পার্ক, মানে গোছানো গাছানো। হ্যাঁ, মানুষজন থাকলে হয়তো এত সুন্দর ভিডিও করতে পারতাম না। এটা মনে হয় নতুন, এখনো ওই যে কাজ চলতেছে। এটা সুইমিং পুল হবে। হুম, পুরোটাই নতুন, মানে এগুলো দেখলে বোঝা যায়, স্ট্যাচুগুলো দেখলে। কিন্তু বসবোটা কোথায়? বসার জায়গা তো পাচ্ছি না। এই যে একটা বসার জায়গা আছে। আমার অবস্থা গাইস, ভাইজার ছুটে গেছে, সেটা দিয়ে এখন আমি সানগ্লাস আর রোদ প্রোটেক্ট করতেছি, সানগ্লাস আর রোদ। এইখানে একটু বসি ভাই, আগে ব্যাগ রেখে। Oh my God, finally. এত যদি সহজ হতো সবাই তাহলে সব জায়গায় ঘুরে বেড়াইতো। ওকে, একটু রেস্ট নেই গাইস।